রাশিয়ার আগ্রাসনের বিরুদ্ধে ইউক্রেনকে পূর্ণ সমর্থন অব্যাহত রাখার প্রতিশ্রুতি দিয়েছেন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী keirstarmer. Kiev সফরকালে তিনি ইউক্রেনের স্বাধীনতা ও নিরাপত্তা নিশ্চিত করতে একটি ১০০ বছরের ঐতিহাসিক প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর করেন। স্টারমার বলেন, যতদিন প্রয়োজন আমরা ইউক্রেনকে সমর্থন দিয়ে যাব। স্টারমার তার প্রথম ইউক্রেন সফরে কিয়েভে পৌঁছানোর পরপরই ড্রোন হামলার আশঙ্কায় সাইরেন বেজে ওঠে। ইউক্রেনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দ্রুত হামলা প্রতিহত করে বলে জানানো হয়েছে। স্টারমার বলেন, এই চুক্তি আমাদের দুই দেশের সম্পর্কের গভীরতা ও সহযোগিতার মাইল ফলক। তিনি ইউক্রেনের প্রতি ব্রিটেনের অটুট সমর্থনের প্রতিশ্রুতি দেন এবং যুদ্ধবিরতির যে কোনো চুক্তি ইউক্রেনের স্বাধীনতা ও নিরাপত্তা নিশ্চিত করবে বলে উল্লেখ করেন। জেলেনস্কি এই সম্পর্ককে অতীতের তুলনায় আরও ঘনিষ্ঠ বলে বর্ণনা করেন। তিনি বলেন, এই নতুন চুক্তি আমাদের সহযোগিতাকে সর্বোচ্চ পর্যায়ে উন্নীত করবে। চুক্তির আওতায় প্রতিরক্ষা শিল্পে যৌথ উন্নয়ন এবং দুই দেশের সামরিক সক্ষমতা বৃদ্ধির বিষয়গুলো অন্তর্ভুক্ত রয়েছে। স্টারমার কিয়েভের একটি হাসপাতাল পরিদর্শন করেন এবং যুদ্ধের কারণে আহত সেনাদের প্রতি সমবেদনা জানান। নিহত সেনাদের স্মরণে পুষ্পস্তবক অর্পণ করেন তিনি। যুক্তরাজ্য ইতোমধ্যে ইউক্রেনকে $১৬ বিলিয়ন সহায়তা দিয়েছে। জেলেনস্কি পশ্চিমা দেশগুলোকে আহ্বান জানান রাশিয়ার জব্দকৃত সম্পদ থেকে প্রাপ্ত মুনাফা দিয়ে ইউক্রেনের জন্য অস্ত্র কেনার তহবিল গঠনের জন্য।
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।